Welcome to Bangla Medium. আজকে আমরা শিখব ইংরেজি বর্ণমালার ফোনিক অর্থাৎ ধ্বনি। ইংরেজি বর্ণমালার প্রত্যেকটি বর্ণ বা অক্ষরের যে নির্দিষ্ট শব্দ বা ধ্বনি আছে, তাকে বলা হয় Phonics Sounds. যেমন ধরুন, আমরা যদি ব্যাট শিখাই, তাহলে BAT bat. এখানে বি এর ফোনিক হলো বা, এ এর ফোনিক হলো অ্যা, আর টি এর ফোনিক হলো টা। তাহলে বা আ টা, ব্যাট। চলুন তাহলে এবার একটু দেখে নিই ইংরেজি বর্ণমালা 26টি বর্ণের ফোনিক সাউন্ডগুলি কি কি হয়। প্রথমেই হচ্ছে এ। এ এর ফোনিক হলো অ্যা, অ্যা, অ্যাপেল। এরপর বি। বি এর ফোনিক হলো বা, বা, ব্যাট। এরপর সি। সি এর ফোনিক ক এবং খ এর মাঝখানে আসে, ফোনিকটি হবে খ, খ, খ্যাট। ডি। ডি এর ফোনিক হলো ডা, ডা, ডগ। ই। ই এর ফোনিক হলো অ্যা, অ্যা, এলিফ্যান্ট। এরপর এফ। এফ এর ফোনিক হলো ফা, ফা, ফা ফর ফিশ। জি, গা, গা, গট। এইচ, হা, হা, হা for hat. I, I for E, ink. J, জা, জা, জাগ। কে, কে এর ফোনিক হলো কা, কা, কিং। এল, এল এর ফোনিক হলো লা, লা, লায়ন। এম, মা, মা, ম্যাট। এন, এন এর ফোনিক হলো না, না, নাট। ও, ও এর ফোনিক ওয়া, ওয়া, অক্টোপাস। পি, পা, পা, পিগ। এরপর কিউ। কিউ এর ফোনিক হলো কোয়া, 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 কুইন। আর ফর রা, রা, র্যাট। এস ফর সা, সা, সান। টি ফর টা, টা, টাইগার। You for a, a, umbrella. V, V এর ফোনিক হলো ভ, ভ, ভ্যান। ডাব্লু ফোনিক হলো ওয়া, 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 ওয়াচ। এক্স এর ফোনিক হবে ক এবং স কে যুক্ত করে যে উচ্চারণটি আসে, যেমন এক্স, স, এক্স, অক্স।
ওয়াই, ওয়াই এর ফোনিক হলো ইয়া, ইয়া, ইয়াক। জেড ফর জা, জা, জেব্রা। এখানে আর একটু বলে রাখি যে ইংরেজি বর্ণমালার যে পাঁচটি ভাওয়েলস আছে, অর্থাৎ এ, ই, I, O, you, এদের দুটি করে ফোনিক সাউন্ড রয়েছে। ভাওয়েলসগুলির একটি শর্ট সাউন্ড হয় এবং একটি লং সাউন্ড হয়। যেমন এ, এ এর লং সাউন্ড হলো এ এবং ভিডিওটিতে যেটা বলা হলো শর্ট সাউন্ড হলো অ্যা। এখানে শর্ট সাউন্ডের উদাহরণটি হলো ANT, and. এখানে এ এর শর্ট উচ্চারণ হচ্ছে অ্যা, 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 NT, and. Long সাউন্ডের উদাহরণ দিতে গেলে এখানে যেমন কেক, CAKE, এখানে এ এর উচ্চারণটা হচ্ছে এ, এ, একটু লং হচ্ছে। ই এর ক্ষেত্রে লং সাউন্ডটি হলো ই এবং শর্ট সাউন্ডটি হলো এ। যেমন egg, EGG, egg. এখানে এটিকে বাংলায় যদি লিখি তাহলে হবে AG, egg. এটি হলো শর্ট সাউন্ড। এবং লং সাউন্ডের উদাহরণ যেমন দেখুন, হি, HE, হি। এখানে ই এর ই উচ্চারণ একটু লং হচ্ছে, HE, হি। এবারে I, I এর লং সাউন্ড হলো I, আ হ্রস্বই, I, এবং শর্ট সাউন্ড হলো ই। শর্ট সাউন্ডের উদাহরণ দিতে গেলে ink, INK, ENK, ink. এবং লং সাউন্ডের উদাহরণ দিতে গেলে এখানে দেখুন আইস, ICE, আইস। এখানে I একটু লং হচ্ছে, আইস, আইস। এবারে ও, ও এর লং সাউন্ড হচ্ছে ও এবং শর্ট সাউন্ড হচ্ছে ওয়া। যেমন শর্ট সাউন্ডের উদাহরণ হচ্ছে অক্স, OX, ox. এবং লং সাউন্ডের উদাহরণ যদি দিই তাহলে রোজ, ROSE, রোজ। এখানে দেখুন ও এর ও উচ্চারণটি একটু লং হচ্ছে, রোজ, রোজ। এরপর you, you এর লং সাউন্ডটি হলো ইউ এবং শর্ট সাউন্ডটি হলো আ। শর্ট সাউন্ডের যদি উদাহরণ দিই তাহলে এখানে আপ, UP, up, a, you এর উচ্চারণ হচ্ছে আ, এটি শর্ট সাউন্ডের উদাহরণ। এবং লং সাউন্ডের যদি উদাহরণ দিই তাহলে টিউব, TUBE, এখানে ইউ এর উচ্চারণ ইউ হচ্ছে এবং একটু লং হচ্ছে, যেমন টিউব, টিউব। তো এগুলি হলো ইংরেজি 26টি বর্ণমালার Phonics Sounds. ভিডিওটি এখানে শেষ করলাম।
ভিডিওটি ভালো লেগে থাকলে এই Bangla Medium চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং হোয়াটসঅ্যাপ ও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন।